নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকে একটা দারুণ রেসিপি উপহার দেব। বা এখানে ব্যাপারী এসেছিল, কই মাছ কিনেছি, কই মাছ দিয়ে একটা টেস্টি রেসিপি আপনাদের উপহার দিতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্লিজ বন্ধুরা আমার সাথে থাকবেন, আমি কিভাবে বানাই সেটাই দেখতে থাকবেন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিভাবে একটা দারুণ রেসিপি হবে সেটাই আপনারা দেখতে পাবেন যদি এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন। বন্ধুরা আসুন, কই মাছগুলো আগে সবার আগে কেটে নিই, তারপরে কি কই মাছ কাটার পরে কি দিয়ে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন বন্ধুরা আমার সাথে চলে আসুন। প্রচুর কম উপকরণ দিয়ে রেসিপি বানাবো বলে ছোট্ট ঝুড়ি নিয়ে এসছে আমার ক্যামেরাম্যান। ছোট্ট ঝুড়িতে করে টমেটো, আলু আর কাঁচা লঙ্কা নিয়ে এসছে। ছোট্ট ছোট সব বাটি ঘটি নিয়ে এসছে, বড় বাটি নেয়নি। আলুটা কাটি, কিভাবে কাটি দেখতে থাকো।
আমি লঙ্কাটা বার করে নি।
এইভাবে লম্বা লম্বা আলুগুলো কেটে নিলাম। আলুগুলো ভালো করে কচলে কচলে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। আলু ভালো করে ধুয়ে নিতে লাগে, নাহলে একটা কালো ভাব এসে যায়। কাঁচা লঙ্কাগুলো জলে ভালো করে ধুয়ে একটু করে দু টুকরো করে দিয়ে দেবো। টমেটোগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই তিন রকম জিনিস দিয়ে একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি আপনাদের উপহার দিতে চলেছি। কোথাও যাবেন না বন্ধুরা, আমার সাথেই থাকবেন। আপনারা আমার সাথে থাকলে গল্প করতে করতে রেসিপি উপহার দিতে খুবই ভালো লাগে। কাটা তো কমপ্লিট হয়ে গেল, আমার সাথে আসুন কিভাবে কি করি দেখতে থাকুন। বটিটা ধরো, সবার আগে পড়ে যাবে।
আমি হ্যাঁ
সেই সজনে গাছটা ঝড়ে ভেঙে গেল।
হ্যাঁ, হলো কত ডাঁটা হয়েছিল গাছটা, হ্যাঁ সব ভেঙে গেল ঘরে।
সব গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার উনুন জেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, একটু সামান্য জল গরম করব। আর বেশি গরম করব না, এই যেটুকু আওয়াজ হলো যে গরম হলো এইটুকুই গরম করব। এর মধ্যে এই গরম জলটা দিয়ে গরম জলের মধ্যে একটু নুন ফেলে দেব। গরম জল আর নুন এর সাথে তো মিশিয়ে দিয়েছি, আর মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দু মিনিট ভালো করে কচলে কচলে এর মধ্যে ধুয়ে নেব, তবেই টেস্টফুল রেসিপি হবে। ধোয়া তো হয়েই গেছে, গুছিয়ে ধুয়ে ভালো করে এরকম রগড়ে রগড়ে দু মিনিট ধুয়ে নিয়েছি। এবার জল ছেঁকে উঠিয়ে নেব। দেখুন ওই জল থেকে উঠিয়ে নেওয়ার পরে মাছ আর হরহর করছে না, একদম ফ্রেশ। আপনারা ঠিক এইভাবেই উষম নুন জলে দু মিনিট রেখে দিয়ে বানাবেন, দেখবেন কত টেস্টফুল রেসিপি হবে। একটা একটা করে জল থেকে জল ঝারিয়ে মাছগুলো থালাতে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য নুন, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করব। একটা একটা করে ধরে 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 ম্যারিনেট করব। মাছ যত ভালো ম্যারিনেট করা হবে ততই টেস্টফুল রেসিপি হবে। ম্যারিনেটটাই আসল মাছের। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে তেলটা কড়ার গায়ে মিশিয়ে দিলাম। এবার একটা একটা মাছ তেলের মধ্যে উঠিয়ে দেব। কই মাছ তো একটা একটা মাছ দেবো আর একটা একটা আস্তে আস্তে এরকম উল্টে দু মিনিট করে দু সেকেন্ড করে পরে উল্টে দেবো, কারণ এইভাবে উল্টালে মাছটা আর বেঁকে যাবে না। ঠিক এইভাবে আস্তে আস্তে উল্টে দেবেন। এইভাবে উল্টে পাল্টে ভাজলে মানে দিয়েই সাথে সাথে উল্টে দিতে লাগে, না হলে মাছগুলো বেঁকে যায়, দেখতেও খারাপ লাগে, খেতেও খারাপ লাগে। এরকম আস্তে আস্তে এবার আস্তে আস্তে নিভু আঁচে ভাজতে থাকবো।
মাছগুলো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব। মানে মাছগুলো একটা একটা করে উল্টে পাল্টে ভেজেছি বলে একটুও পাকেনি। বন্ধুরা, ঠিক এইভাবেই আপনারা মাছগুলো ভাজবেন। এর মধ্যে শুকনো লঙ্কা দেবো না, আজকের কাঁচা লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিলাম। টমেটোগুলো কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য সবার আগে তেলের মধ্যে টমেটোগুলো উঠিয়ে দিলাম। এবার একটু নুন অ্যাড করবো টমেটোগুলো তাড়াতাড়ি সফট সফট হয়ে যাওয়ার জন্য। টমেটোগুলো তো সফট সফট করে ভাজা হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে লঙ্কা, পাঁচফোড়ন আর টমেটোর। এবার এর মধ্যে আলু কটা দিয়ে দেব। আলুগুলো তো একদম ছাঁকা তেলে সফট সফট করে একদম ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার এর মধ্যে কি মশলা দেব সেটাই দেখতে থাকুন। সবার আগে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, জিরে ধনে মরিচ গুঁড়ো নিয়ে নিলাম, একটু বেশি পরিমাণেই নেব। এর মধ্যে একটুখানি জল অ্যাড করছি। চামচ দিয়ে ভালো করে এটা ভালো করে মিক্সড করব। সব তো তেল ছেড়ে গেছে, দারুণ টুকবুক করে ফুটছে আলুগুলো। এবার এর মধ্যে এই মশলাটাই দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। মশলাগুলো থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার এতে একটু জল দিয়ে দেব। পাঁচ মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট পর আপনাদের সাথে ফিরে আসব, একটা দারুণ রেসিপি উপহার দেব বলে। কোথাও যাবেন না, আমার সাথেই থাকবেন। তরকারি তো ফুটে গেছে, এবার ঢাকাটা খুলে মাছটা দিয়ে দেবো। যেহেতু কই মাছ পাঁচ মিনিট আগেই দিতে লাগে।
মাছটা এর মধ্যে উঠিয়ে দিলাম। কই মাছ একটু আগেই দিতে লাগে, দিলে তবে বেশি টেস্ট হয়। আরও দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখি ওদিকে যে টুকবুক টুকবুক করে ফুটছে, কি কন্ডিশন তরকারির একবার খুলে দেখি।
আহ।
এখন বন্ধুরা কত সুন্দর কালার এসছে, তেলগুলো উপরে চুপচুপ করে ভাসছে, কত দারুণ হয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু আলু দিয়েই বানাবেন, আলু দিলে আরও তেলকইয়ের টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। প্লিজ বন্ধুরা, হয়তো আপনারা আলু দেবেন না, কিন্তু আমি বলছি আলু দিয়ে বানাবেন, দারুণ একটা ডেলিশিয়াস রেসিপি হবে। কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনাদের সাথে তো একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। এখন আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।